আমাদেরকে দাওয়াত করা হয়েছিল সেমিনারের এটা আমাদের জানা ছিল না। আমাদের যেমন দাওয়াত করা হয়েছে তেমনি এটা আমাদের জানা ছিল না। এখানে
আচ্ছা, আমরা একটু চুপ থাকি না, আপনার জন্য কথা শুনতে পাচ্ছি না।
নির্বাচন কমিশনের পক্ষ থেকে প্রবাসীদের বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করার বিষয়ে যে প্রক্রিয়া অনুসরণ করা সম্ভব সে সম্পর্কে তিনটি ধারণাপত্র তারা উপস্থাপন করেছে। একটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন প্রতিনিধি, একটি বুয়েটের একটি প্রতিনিধি, একজন প্রতিনিধি, আরেকটি MIST প্রতিনিধি। আপনাদের একটু আগে বলছিলেন যে এগুলো বিষয়গুলো কি, আমরা শুনেছি এবং বিভিন্ন রাজনৈতিক দল তাদের অবস্থান ব্যক্ত করেছেন। আমরা তাদেরকে বলেছি যে যা আপনারা এখানে প্রেজেন্ট করবেন, আমরা শুনলাম, আমরা আমাদের দলে এই নিয়ে আলোচনা করে আমাদের দলের অবস্থান আপনাদেরকে জানাবো। তবে 2014 সালের নির্বাচনেরও আগে, নির্বাচন হয় নাই এখন, তারও আগে এই নির্বাচন কমিশন RPO সংশোধনের একটা উদ্যোগ নিয়েছিল।
নির্বাচন কমিশন জানি না।
তখন আমরা বিএনপির পক্ষ থেকে যে প্রস্তাবগুলো করেছিলাম, যেটা নিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমরা নির্বাচন কমিশনে এসেছিলাম, সেখানেও আমরা প্রবাসী বাংলাদেশিদের জন্য ভোটের অধিকার আমরা দাবি করেছি।
আর যদি আসসালামু আলাইকুম। হয়। এটা কি করবেন? আপনার ম্যাটেরিয়াল মানে বলেন যে প্রবলেমটা না নিয়ে
এরপরে 2016 সালে
আর বাজেটটা দেন,
বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে ভিশন 2030 ঘোষণা করেছিলেন, সেখানেও প্রবাসী বাংলাদেশিদের ভোটের অধিকার দেওয়ার কথা বলা হয়েছিল।
বাজেটটা দেন আর ঠিক আছে, সিরিয়াল করবেন।
2022 সালে, 23 সালে বিএনপির পক্ষ থেকে 27 দফা রাষ্ট্র সংস্কার বা রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখা আমরা একটা ঘোষণা করেছিলাম।
সেখানেও প্রবাসী বাংলাদেশিদের জাতীয় সংসদ নির্বাচনে যাতে ভোট দিতে পারে সেই ব্যাপারে আমরা দাবি করি। এরপরে আমাদের যুগপৎ আন্দোলনে রত যেসব রাজনৈতিক দল সবাইকে সম্পৃক্ত করে তাদের সবার সম্মতি নিয়ে 2023 সালের জুলাই মাসে আমরা যে 31 দফা রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখা ঘোষণা করলাম, সেখানেও প্রবাসী শ্রমিকদের, প্রবাসী বাংলাদেশিদের বাংলাদেশের নির্বাচনে অংশগ্রহণ করার অধিকার আমরা দাবি করেছি। কাজেই আজকে যে উদ্যোগ নির্বাচন কমিশনের পক্ষ থেকে নেওয়ার কথা বলা হয়েছে, এই উদ্যোগের প্রতি আমাদের শুধু সমর্থন না, এটা আমাদেরই দাবি। এবার প্রধান উপদেষ্টা বলেছেন নির্বাচন কমিশন এই ব্যাপারে উদ্যোগ নিয়েছে, আমরা ধন্যবাদ জানাই তাকে। কিন্তু এটা আমাদের সমর্থনের প্রশ্ন না, কিন্তু এটা আমাদের দাবি বাস্তবায়ন হচ্ছে বলে আমরা খুশি। এখন কি প্রক্রিয়ায় এই ভোট গ্রহণটা সবচেয়ে উত্তম হবে, সবচেয়ে কার্যকর হবে, সবচেয়ে বেশি প্রবাসী নির্বিঘ্ন অংশ দিতে পারবে এবং তাদের ভোটটা যথাযথভাবে যেমন তারা চান তেমন প্রার্থী পাবেন, এটা নিশ্চিত করার জন্য কিছু পদ্ধতি, কিছু প্রক্রিয়ার বিষয় নিয়ে আলোচনা হয়েছে। আমি আবার বলছি যে এই ব্যাপারে বেশ কিছু ভালো প্রস্তাব এসছে। তার মধ্যে যেই প্রস্তাবটা সবচেয়ে কার্যকর হবে, সবচেয়ে গ্রহণযোগ্য হবে, সবচেয়ে আধুনিক হবে, বাস্তবায়নযোগ্য হবে এবং সবচেয়ে সাশ্রয়ী হবে, কারণ আমরা অর্থবান জাতি না, আমাদের মানুষের কল্যাণের জন্য অনেক কিছু করা আমাদের বাকি, সেটাও আমাদের বিবেচনা করতে হবে যে ধরনটা সবচেয়ে সাশ্রয়ী হবে সেরকম ধরনের এবং সহজলভ্য, সহজবোধ্য এরকম একটা প্রস্তাব আমরা আমাদের দলের পক্ষ থেকে।
প্রেক্ষাপটে আপনাদের কাছে গ্রহণযোগ্য পদ্ধতি কোনটা মনে হচ্ছে?
আপনি এখনই যদি বলতে থাকেন
ভাই হ্যান্ডেলটা একটু নামায় দেন।
সে বলো,
তাহলে এতক্ষণ কি বলতে পারি?
হ্যাঁ হ্যাঁ, আমি তো একটু নড়তে হবে, আমার ধরতে হবে না।
তোমার হ্যান্ডেলটা কোন জায়গাটায় আছে তুমি
আমি বলেছি যে
এই যে দেখেন আমার হ্যান্ডেল।
দেখো, তুমি দেখো
আমরা তো দলের পক্ষ
আচ্ছা,
হ্যান্ডেলটা কোন জায়গাটায়
থেকে
মাপ চাই, মাপ চাই, মাপ চাই।
আছে।
আমরা জানলাম, তাদের সব ডকুমেন্ট এগুলো আমরা নিলাম, আমরা আমাদের দলে আলোচনা করে আমাদের দলের পক্ষ থেকে আমরা যাব।
তুমি আমার ক্যামেরার সামনে এসে তুমি কাজ করতেছো, তুমি আমি বলতেছো যে হ্যান্ডেলটা
তারা বলেছেন 15 দিনের মধ্যে, আবার এটাও বলেছেন যদি
কি না, তুমি যেমনি
আমার পাশে টাকা কই?
15 দিনের মধ্যে না হয় একটু বেশি হলে 15 দিন।
তাকাইতেছো তুমি মনে হচ্ছে বিশাল,
তাহলে আমি কি কিছু বলছি?
কিন্তু আমরা মনে করি না যে এত বেশি সময়
তাহলে তাকাইছি।
তুমি তো তাকানোই তো ভালো না তোমার।
লাগবে, কারণ আমাদের তো এই নিয়ে কাজ করা।
থাক, থাক, থাক। ভালো না, না, ভালো না।
সেখানে কি আপনারা কোনো পদ্ধতি উল্লেখ করেছেন?
এটা দাবি করলে পদ্ধতি উল্লেখ তো থাকতেই পারে। আপনি দাবি করলেন যে আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই, কালকে নির্বাচনে কারা কারা জড়িত হয়েছে, প্রবীণ অংশীদার এটা নিয়ে হয়েছে, দাবি দিলেন। আমরা বলেছি যে প্রবাসী বাংলাদেশিদেরকে জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দিতে হবে, ব্যবস্থা করতে হবে। কিভাবে করবে এই নিয়ে আলাপ করলেন তারা। তারা কিছু প্রস্তাব করেছেন, তিনটা প্রস্তাব। এর মধ্যে কোন প্রস্তাব কিংবা কোন কোন প্রস্তাবের কোন অংশ, তাই না? এটা তো কোনো রিজিড ব্যাপার না, আপনারা আলোচনা করে যান। ধন্যবাদ আপনাদের সবাইকে।
একটা ব্যাপার একটু, একটা প্রশ্নের উত্তর যদি দিতেন। এখন পর্যন্ত রাজনৈতিক দল, নির্বাচন কমিশন, সরকার সবাই বলছে প্রবাসীদের ভোটের পক্ষে মতামত দিচ্ছে। বাংলাদেশি হিসেবে আমিও চাই যে প্রবাসীরা এই ক্ষমতায় আসুক। গত সময়ে আমাদের যে নির্বাচন কমিশনার আমাদের সঙ্গে কথা বলেছিলেন এই বিষয় নিয়ে, সেদিন তিনি বলছিলেন যে তিনটা পদ্ধতিরই কিছু ত্রুটি, কিছু বিচ্যুতি, কিছু সীমাবদ্ধতা, কিছু সুবিধা আছে। যেখানে আমাদের নির্বাচনের পদ্ধতি এখনো ত্রুটিপূর্ণ, যে কারণে আমরা এই 5ই আগস্ট হলো, মানে এই ভোট একটা বড় ফ্যাক্টর ছিল সেখানে। তো যেখানে আমাদের দেশের মানুষেরই সেভাবে ভোট দেওয়ার এখন পর্যন্ত আমরা প্রতিষ্ঠিত করতে পারিনি, এই একটা বৃহৎ পরিসরে আবার ত্রুটিপূর্ণ পদ্ধতিতে আমাদের আসলে আগালে ভালো হবে কি মন্দ হবে, যদিও আমি চাই এটা হোক, মানে এটা আপনার কাছ থেকে আমার জানতে চাওয়া যে
দেখেন, আপনি যে কোনো কাজ শুরু করতে গেলে কোনো কিছু থাকতেই পারে, সেটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে, অনুশীলনের মধ্যে দিয়ে সেটা ত্রুটি দূর হয়।
এই হুমায়ুন ভাই, রাজু ভাই পাইনি দিছি। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাক্টিভিটি যাচ্ছে, লাইভে গেছে।
আপনি যেটা বললেন আর কি, যে আমাদের দেশে যে নির্বাচন যে প্রক্রিয়া সেটাতেও কিছু ত্রুটি আছে, তাহলে কি নির্বাচন বন্ধ করে দেবো? প্রবাসীদের অংশগ্রহণের সুযোগ দিতে যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ায় যদি কিছু ত্রুটি থাকে সেটা সবাই আমাদেরকে শুরু করতে হবে, যাতে করে অনুশীলনের মধ্যে দিয়ে আমরা সেই ত্রুটি দূর করতে পারি, কমাতে পারি। আর একটা জিনিস যেটা, সেটা হলো যে যদি এরকম কিছু নাই থাকে তাহলে কি এত সংস্কার, এত বিপ্লব ইত্যাদি কথা আমরা কেন বলছি? আপনার আসলে কি কোনো কিছু ফুল প্রুফ যে যেটার আর কোনো পরিবর্তন লাগবে না, যেটা নিয়ে কোনো সমালোচনা নাই, তাই না? কাজে এই নিয়ে দুশ্চিন্তার কিছু নাই। আমরা মনে করি আর কি যে প্রবাসীরা তারাও আমাদের দেশের নাগরিক, তাদের অধিকার আছে এই দেশের কার্যক্রমে অংশগ্রহণ করা, এবং তারা তাদের যে দায় বাংলাদেশের প্রতি সেটা শোধ করার ব্যাপারে যে কঠোর পরিশ্রম করে চলেছেন, সেই মরুভূমির তপ্ত আগুনের মধ্যে কিংবা মালয়েশিয়ার জঙ্গলে কিংবা ইউরোপ আমেরিকার প্রচন্ড ঠান্ডায় কাজ করেও যারা আমাদের দেশের জন্য রেমিটেন্স পাঠান, যারা আমাদের দেশের কল্যাণের জন্য নিজেদের নিবেদিত করেন, তাদেরকে অধিকার দেওয়া আমাদের।
পদ্ধতি নিয়ে তো অনেক।
আর কত শেষ?
নির্বাচন চাচ্ছে, ধারাবাহিকতায় আমরা দেখেছি এবং
যে সরকার বিভিন্ন ভাবে কাজ নির্বাচন কমিশনের সাথে বৈঠক। এমন অবস্থায় অন্তর্বর্তী সরকার কি বিদেশি গণমাধ্যমে বলছে যে দেশের জনগণ চাচ্ছে যে অন্তর্বর্তী সরকারই তাদের জন্য শেষ ভরসা, এরকম একটা
এই ব্যাপারে আমাদের দলের পক্ষ থেকে বক্তব্য দেওয়া হয়েছে।
আরেকটা বিষয় আছে এখানে একটু বলি, আরেকটি ভাইয়া, আরেকটা বিষয় আছে ভাইয়া, জামায়াত।
তবে আজকে আপনাদের সঙ্গে যে আলোচনা, এই আলোচনায় যে বিষয়ে আজকে মিটিং হয়েছে এই নিয়ে, এর বাইরে অন্য বিষয়ে আলোচনা করে আমি ডাইলুট করতে চাই না।
হ্যাঁ।
ধন্যবাদ আপনাদের।
Okay, thank you, thank you, thank you.
ভালো করছেন।